হাসপাতালে মহিলা ডাক্তার, কেমিক্যাল ডাক্তার, এটা হরালে করছি নি না মোবাইলে হইয়া ফাঁস করি, তো হেরা চিকিৎসা করতে আইছে। বেরিয়ে তো রক্ত পরীক্ষা করছে না, দেখছে বিষাক্ত জিনিস যেটা সবল মারছে, তাহলে বানটা কিলে কাটলো?
পরে সারা শরীরে বিষ উঠে গেছে, তারপরে চোখ খাড়ি গেছে। আর হেরা কইতেছে যে ইমার্জেন্সি কুমিল্লা লয়ে যেতে, ওখানে মনে করেন অর্ধেক হতো যাওয়ার মধ্যে মারা গেছে।
আপনারা অনেকেই অবগত হয়েছেন যে গতকাল মঙ্গলবার দুপুর 12টা সাড়ে 12টার মধ্যে রামগঞ্জ পৌরসভার 4 নং কলসমা ওয়ার্ডের চৌকিদার বাড়িতে প্রবাসী আলমগীর হোসেনের ছোট ছেলে আব্দুল আলিম গতকাল প্রায় দুপুরে সাপে কামড়ে সে আহত হন। গতকাল সাথে সাথেই তাকে রামগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডিউটিরত অবস্থায় যে ডাক্তার রয়েছেন ফারজানা ইতি, তিনি তাদেরকে গুরুত্বপূর্ণ ইনজেকশন অ্যান্টিভেনাম, সেই ইনজেকশন নাই বলে তাদেরকে অবহিত করে। এরপরে তাদেরকে কুমিল্লা নিয়ে যাওয়ার কথা বলা হয়। কুমিল্লা নিয়ে যাওয়ার পথে হাজীগঞ্জ থেকে একটু সামনে শিশুটি পুরো শরীর নিস্তেজ হয়ে যায়। রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার পরে আশপাশের একটি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার শিশুটিকে মৃত ঘোষণা করেন।
তার কাছে যদি কোনো ডিবেটের ওষুধ না থাকে, সে নিজে তো ব্যবস্থা করে দিত, সে ডাইরেক্ট মারা করে কি জন্য? এটা হলো 10 জনের পরামর্শ দিয়েছে মেডিকেল যাওয়ার জন্য, তার জন্য উপকার পাওয়ার জন্য। তাহলে সে ডাইরেক্ট মারা করে আমার কাছে নাই, তাহলে সে কাছে থাইকেও মারা করে দিয়েছে আমার কাছে নাই, তাহলে এরকম যেন আরো 10 জনের ক্ষতি না হয়।
সেই হিসাবে আমি বলছি আর কি, এখন যে মহিলা যে ভ্যাকসিন দেওয়ার ব্যাপারে যে বলছে নাই, এখন বড় ডাক্তার বলছে যিনি সার্জন আছে উনি বলতেছে আমার আরও 60 জন রোগীর দেওয়ার মতন ই ছিল, উনি এটা কেন করলে আমরা এটার বিচার যেন আবার ভবিষ্যতে যেন আর কারোই যেন না হয়। ও যদি এটা ভ্যাকসিন দিত তাতে একটা নিরাপদ গেছে, কারণ ওখানে তো তারা ঠিক টাইমে পৌঁছে গেছে। এখানে ব্যাঙে কামড় দেখ আর সাপে কামড় দেখ, একটা বিষাক্ত নিয়ে তো মেডিকেল গেছে। মেডিকেল যাওয়ার পরে তারা এটা ব্যবস্থা নিবে ওখানে, কারণ এমন সরকারি মেডিকেল সবাই বলছে যে আপনারা কোনো ওজাবাদ্যের কাছে না যাই আগে তাড়াতাড়ি মেডিকেল হাজির করবেন। তো ঠিক টাইম মেডিকেল গেছে। মেডিকেল যাওয়ার পর উনি বলছে আমার কাছে এই অ্যান্টিবায়োটিক এটা নাই, না থাকার কারণে আপনারা তাড়াতাড়ি কুমিল্লা নিয়ে যান অ্যাম্বুলেন্স নিয়ে। এখন বাধ্যগত সন্তানের টানে মা তো আছে, বাবা তো এখানে নাই, বাবা তো বাইরে, মা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ভাড়া করি তাড়াতাড়ি কুমিল্লা। কিন্তু ওরা যে পা যে বাদ দিয়ে এখান থেকে নিচ্ছে, বানটা খুলে দেওয়ার কারণে এই বিষ উঠে গেছে উপরের দিকে।
ওই যে বাচ্চাটা বসাচ্ছিল আর এই মাদ্রাসা থেকে আসছিল, আসি বসি, ওই যে বিস্কুট খাইতেছে আর বিস্কুট খাওয়ার পরে এর আম্মা কয় আমার বিস্কুট দেন, আমার খিদে লাগছে। বিস্কুট দিছে আর ও ঠ্যাং নাচে নাচে কথা কইতেছে, সাপ এখান থেকে বাড়িয়া তো এরে আক্রমণ করছে। আক্রমণ করার পরে ওই মনে ছিল ব্যাঙে কামড় দিছে, এটা কইয়া মা লই গেছে মেডিকেলে জরুরিভাবে। তারপরে বান দিছে, সবাই মিলে বান দিছে। মেডিকেল নেওয়ার পরে বানটা খুলি দিছে, খুলি দি এরা কইতেছে ভ্যাকসিন নাই। এরা মানে কি ওই ছবি টবি তোলা লেগে ফিরেশান নাম টাম ঠিকানা করার লেগে ফিরেশান মানে ওই যে ওটা গুরুত্ব যান এটার একটু অবহেলা করছে আর কি। খোলার পরে সারা শরীরে বিষ উঠে গেছে, তারপরে চোখ খাড়ি চোখ খাটি গেছে আর হেরা কইতেছে যে ইমার্জেন্সি কুমিল্লা লই যাইতে। ওখানে মনে করেন অর্ধেক হতো যাওয়ার মধ্যে মারা গেছে খবর পাইছি। পরে আমরা গাউল টাউল টোকাইছি, পাই না। এরপরে আমগো এলাকার একটা রুগী ডিফেন্ডার আসিল আর তারপর ভুইয়া হেরে আনছি, হে অনেক চেষ্টা করছে, পারে না। কয় বান খোলার কারণে বিষ সারা শরীরে উঠে গেছে। এখন বেলাট চলাচল করে না, হ্যাঁ অনেকবার টাইম ছিল, হ্যাঁ অনেক রুগী ভালো করছে, তবে হেরে আনছি কাজ হয় না, করতেছে বেলাট এটা ইয়ে হয়ে গেছে গা, ধরে গেছে গা, এখন আর বেলা টাইতেছে না, এটা রুগী লাশ মারা গেছে বাস। এতটুকু পরে আমরা দোয়াই হালাই মাটি দিয়ে দিছি রাতের বেলা, এই পর্যন্ত শেষ হয়।
দর্শক, এই বিষয়টি নিয়ে আসলে অনেকটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। উপজেলা যে স্বাস্থ্য পরিবার কর্মকর্তা রয়েছেন আনোয়ার হোসেন, তিনি বলেছেন যে আমাদের প্রায় চারজনের মতো রোগীকে বাঁচানোর মতো অবস্থা রয়েছে, মানে এমন পরিমাণ অ্যান্টিভেনম রয়েছে। এরপরেও আসলে ডাক্তার ইতি কেন এমন অবহেলা দেখিয়েছেন, বিষয়টি আসলে তিনি খতিয়ে দেখছেন বলে গণমাধ্যমকে তিনি জানিয়েছেন।